Hexa's Goalabazar আপনার স্বপ্ন পূরণের সঠিক ঠিকানা। ভাষার মাসের বিশেষ উপহার, একুশে ফেব্রুয়ারি পর্যন্ত একুশ পার্সেন্ট ছাড়।
IELTS, spoken English, basic computer সহ সকল কোর্সে থাকছে বিশাল ডিসকাউন্ট। তাই অফারে ভর্তি হয়ে বেছে নিন আপনার পছন্দের কোর্সটি।
বিদেশে উচ্চশিক্ষার জন্য আপনারা যারা সেপ্টেম্বর সেশনে অ্যাডমিশন নিতে চান, এখন হচ্ছে উপযুক্ত সময় আইএলটিএস করে নিজেকে প্রস্তুত করার।
আমাদের রয়েছে অত্যাধুনিক ক্লাসরুম, অভিজ্ঞ প্রশিক্ষক ও পরীক্ষা প্রস্তুতির সেরা ব্যবস্থা। ইংরেজিতে অনর্গল কথা বলতে রয়েছে স্পিকিং কেয়ার।
রয়েছে ব্রিটিশ কাউন্সিল এবং আইডিপির আদলে আইএলটিএসের কোয়ালিটিফুল আঠাশটি পার্শিয়াল টেস্ট এবং দুইটি মক টেস্ট।
ছয় মাস মেয়াদে রয়েছে listening care, reading care and writing care. আপনার সাফল্যের যাত্রা শুরু হোক এখান থেকেই।